Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে মাধ্যমিক দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ নাম্বার পাওয়ার একটি বেস্ট উপায়। তুমি নিশ্চয়ই একজন মাধ্যমিক পরীক্ষার্থী, তুমি এক বছর কঠোর পরিশ্রম করেছো মাধ্যমিকের সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য। তাই মাধ্যমিকের সর্বোচ্চ নাম্বার পেতে হলে পরীক্ষার খাতার মধ্যে বিভাগ অনুযায়ী যে প্রশ্নগুলো আমরা উত্তর করব, সেই উত্তরগুলো প্রদান করার ক্ষেত্রে আমাদের প্রশ্নের নাম্বারগুলোকে সঠিকভাবে বসাতে হবে। তবেই আমরা এক্সামিনারকে স্পষ্টভাবে বুঝাতে পারবো যে আমি অমুক বিভাগের অমুক নাম্বারের অমুক নাম্বারের উত্তর করেছি। ঠিক পরীক্ষার হলের মধ্যে আমরা এইরূপে বসানোর চেষ্টা করব। সর্বপ্রথমে ধরে নাও এটি হচ্ছে আমার উত্তরের খাতার একটি পেজ। এই উত্তরের খাতার পেজটি পরিমাণ মতো করে আমরা উপর নিচে পাশে মার্জিন টানবো। মার্জিন টেনে দেওয়ার পরে আমরা যে বিভাগের উত্তর করব সেই বিভাগটিকে আমরা পেজটি ঠিক খাতার মাঝ বরাবর লেখার চেষ্টা করব। ধরো লিখলাম বিভাগ ক, আমি বিভাগ ক এর উত্তর করছি। এই বিভাগ ক এর আমি একের উত্তর করব। ওই একের নাম্বারটি হবে আমার মার্জিনের ভিতরে, মার্জিনের ভিতরে আমি একের উত্তর করছি। এই একের একের উত্তর করব আমি, পরে ভিতর দিকে লিখবো আমি একের এক, উত্তর পয়েন্ট করব, তখন আমি এখানে উত্তর লেখার চেষ্টা করব। আমি ধরো একের দু করছি, তো আমি একের দু লিখবো, উত্তর পয়েন্ট করব, এখানে উত্তর লেখার চেষ্টা করব। এইভাবে যদি থাকে দেখা যাচ্ছে যে বিভাগ কয়ের মধ্যে দুই নাম্বারের প্রশ্ন আছে, তাহলে ওই দুই নাম্বারটিকে আমি লিখবো আমার মার্জিনের ভিতরে। যদি আমি এই দুইয়ের এক উত্তর করি, তাহলে এই দুইয়ের ঠিক নিচে লিখবো দুইয়ের এক, আবার উত্তর পয়েন্ট করব, উত্তর লেখার চেষ্টা করব। দুইয়ের দু উত্তর লিখবো, উত্তর লেখার চেষ্টা করব। তো দেখা যায় আমরা বিভাগ খ করছি, এখানে লিখবো আমরা বিভাগ খ, আর দেখা যাচ্ছে বিভাগ খ এর আমি একের উত্তর করছি, তা আবার মার্জিনটার ভিতরে বিভাগ ক এর নিচে আইডিয়া করে আমি এক নাম্বার লিখবো। দেখা যাচ্ছে আমি এই একের এক উত্তর করছি, তাহলে এই একের নিচে আবার একের এক উত্তর পয়েন্ট করবো, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক এইভাবে আমরা পেজে ঠিক মাঝ বরাবর বিভাগগুলোকে লিখব, ওই বিভাগে যে মূল নাম্বার সে লিখবো মার্জিনের ভিতরে, ওই মূল নাম্বার যে সাব নাম্বারগুলো থাকবে সে মূল নাম্বারের নিচে লিখবো পরপর করে একটু ফাঁকা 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 দিয়ে যেন স্পষ্ট এক্সামিনার বুঝতে পারে।
যদি দু নাম্বার হয় তো দুটো আবার মার্জিনের ভিতরে, আবার দুইয়ের এক দু করে লিখবো স্পষ্টভাবে। এইরূপে পরবর্তী বিভাগ মূল নাম্বারটা মার্জিনের ভিতরে, সাব নাম্বারগুলো আমার মার্জিনের বাইরে খাতার পেজের মধ্যে। যদি আমরা এইরূপে স্পষ্ট করে প্রশ্নের নাম্বারগুলোকে বসাতে পারি, তাহলে এক্সামিনারকে আমরা সহজে বুঝাতে পারবো যে আমি অমুক বিভাগের অমুক নাম্বারে অমুক নাম্বারে উত্তরটি করেছি। তোমরা অবশ্যই এইটিকে মনে রাখার চেষ্টা করবে। যদি এইভাবে পরীক্ষার হলের মধ্যে তোমার উত্তরগুলোকে উপস্থাপন করো, ইনশাআল্লাহ তোমার কোনো প্রশ্নের উত্তর বুঝতে এক্সামিনার অসুবিধা হবে না এবং তোমাকে এক্সামিনার মন থেকে নাম্বার দিবে, যার কারণে তুমি সর্বোচ্চ নাম্বার পেতে পারো তো পারো। তাই বলবো সর্বোচ্চ নাম্বার পেতে অবশ্যই তোমরা পরীক্ষার হলের মধ্যে এইভাবে নাম্বারগুলোকে বসাবে, তাহলে ইনশাআল্লাহ তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে তো পাবে। আমার ছোট্ট ভিডিওটিকে এখান থেকে শেষ করছি।